এই দুই জায়গায় করছিল মেলা, তাহলে কত হইলো?
তাই
দুইশো।
দুইশো, এটা কোনো কথা? দাও, কে আগে শুরু করবে তাই বলো।
তুমি
হ্যাঁ, তাহলে আগে কড়িগুলো সাজাও, গুটিগুলো আগে সাজাও, কেরামের গুটিগুলো।
কি গ্রামের
চলো বিসমিল্লাহ বলে শুরু করা যাক।
গ্রামপুর।
ভীষণ এ একটু জন্য ঢুকলো না, সরাও কেন? তুমি খেলো,
আমি আমি টানবো।
তুমি জানো এই এখান থেকে খেলতে হয়, এখান থেকে। হ্যাঁ মারো। হ্যাঁ হ্যাঁ, এটা কি খেলা? চলো এবার আমিই পারবো ইনশাল্লাহ। ওই ঢিসু, ইয়ে ওই ঢিসু, দায় দুটো তুলে নেই।
হুম,
এবার তুমি খেলো।
এবার
এবার মনে হচ্ছে আমিই ফার্স্ট হবো। হাই হাই, একই খেলা রে, ঠাইনি তুলে নিয়ে যায়।
ছেলে তুলে নিয়ে যাই।
হাই হাই, এটা কোনো খেলা? হাই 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 হাই, রামিম তো সবই নিয়ে নিল। হাই হাই, রামিম কিন্তু ফার্স্ট হয়ে যাচ্ছে। হাই হাই, আবার দুটা নিয়ে নিলা, এটা কোনো কথা? হাই হাই, কি দুষ্টু রে। দাও দাও, এখন সবগুলো আবার গুছাবো এক জায়গায়। তুমি তো ফার্স্ট হয়ে গেল প্রথমবার আব্বা। হুম, তুমি যে হাত দিয়ে সব ঠেলে ঠেলে ফেলতেছো, এটা কি কোনো খেলা হলো বলো?
দুইশো হইলো।
খেলতে এই যে না, এরকম করলে আমি খেলবো না। আহা আহা, নো নো নো, এটা চিটিং, চিটিং করা যাবে না বাবা। না, সবগুলো এক জায়গায় গুছাই ফেলো।
তোমার পিয়া পাগল পিয়া কত কত আমার
তুমি আমাকে একটু খেলার সুযোগ দাও, তুমি একা একা কেন খেলবে বলো?
নাও
দাও, তুমি রাখো, আমাকে গুছাতে দাও, রাখো।
নাও নাও
এইভাবে কখনো খেলা হয় না বাবা, আমি তোমাকে খেলা শিখিয়ে দিচ্ছি।
নাও মা।
শোনো, এটা হচ্ছে তোমার দাগ, এটা হচ্ছে আমার দাগ, এর বাইরে আমরা যাব না, বুঝছো?
না, এটা আমার দেখ, এটা আমার দেখ।
কোনটা তোমার? ওটা তুমি নেবে না।
হুম,
হ্যাঁ, খেলা পারলে যে কোনো দাগের থেকেই পারা যায়। এটা তোমার, এটা আমার, ওকে? না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, এটাও ভিতর দিয়ে দাও। না, এখন তুমি এইখান থেকে মারতে পারবে, তাছাড়া যেতে পারবে না।
না, এটা সিটিং
চিটিং করবে না। এ আল্লাহ, এ কি হচ্ছে? এটা তো আমার ঘর। হয়েছে, আর না, একবারই মারতে পারবে, আর না।
না,
ই আল্লাহ, এটা কোনো খেলা হলো?
নাই।
যতক্ষণ না যাবে, এই তো গেছে তো, এখন আমি। এ আল্লাহ, এই পাগলের সাথে কেউ খেলতে পারবে?
আমি কি পাগল হয়েছি?
তুমি তো পাগলই হয়েছে বাবা। ইয়াল্লাহ, দেখেন এই নাকি খেলা। ও সবগুলা গুটি হাত দিয়ে দিয়ে দিবে, আর আমাকে দিচ্ছে না। এই দুষ্টু রামিমটা একটু ফাস্ট হয়ে গেল। চলো এবার মামনির পালা। এবার আমাকে একবার চেষ্টা করতে দাও।
পিয়া পালা।
হ্যাঁ, এবার পিয়ার পালা। হুম,
ভালো পিয়া।
চলো বিসমিল্লাহ। হবে? কে পারবে, তুমি না আমি? কে পারবে তাই বলো।
আমি
ঠিক আছে, দেখা যাক কে পারে। ই আল্লাহ, এটা তো দুষ্টামি হলো বাবা, চিটিং হলো।
দিদিন কইবে দিবনে।
চলো এবার হচ্ছে ই খেলা যাক, লুডো খেলা যাক। চলো ক্যারামের গুলো সরাই রাখো। হ্যাঁ, এখন লুডো খেলবো আমরা।
ক্রাম
এবার আমরা লুডো খেলবো। এগুলো সরাবে, এদিকে সরা। হ্যাঁ, লুডো দাও।
ব্লু।
তুমি কোনটা নিবে দেখো,
আমি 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 এটা নিব।
কোনটা?
নীল, ব্লু ব্লু ব্লু।
ব্লু, ঠিক আছে দাও আমাকে কয়েকটা দাও, তুমি কয়েকটা নাও।
নাও নাও। তুমি কোনটা নিবে?
এই কয়েকটা কেন?
গ্রিন।
এখানে সবগুলো ঢালো। তুমি কোনটা কোনটা নিবে দেখো।
আমি এগুলো।
তুমি গ্রিন নাও। হুম, তুমি গ্রিন নাও।
হুম,
খেলা বোঝো না, খেলতে আসছে। হ্যাঁ চলো এবার লুডোতে দেখি কে পারে।
না, আমি হলুদ নিব।
তুমি তো তো হলুদ নাও, তুমি হলুদ, আমি এই গ্রিন। ওকে চলো ফেলো, গুটি ফেলো। কি কায়া রে বাবা এই রামিম।
তুমি কোনটা নিবে?
আমি এই যে গ্রিন কালার নেব।
এটা এটা একটা গ্রিন।
আচ্ছা হোক, নাও,
আমি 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 ব্ল্যাক নিব, ব্ল্যাক।
তোমার যা ভালো লাগে তাই নাও।
ব্লু গুটি তো নাই।
ব্লু গুটি নাই আব্বা।
ব্লু গুটি।
বিসমিল্লাহ, আমি চালবো আগে।
তুমি এই নাও তোমার গুটি, এই নাও।
কে আগে চালবে তাই বলো।
এটা এটা আমার আমার গুটি।
বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ।
কত?
পাঁচ, পাঁচ হয়েছে। তুমি চালো দেখি কত হয়। এতক্ষণ ঝাঁকাইতে হবে না, ফেলো। হ্যাঁ ফেলো। দুই, রামিমের হয়েছে দুই।
আমার দুই।
হ্যাঁ
আমার
পুট,
মা
আমার পুট হয়েছে।
এই খেলে কিন্তু গায়ে ফেলাবো।
আচ্ছা না, তুমি চালো।
এই
ছয় না হলে তো বের করতে পারবো না।
কত?
চার, হ্যাঁ ছয় হতে হবে।
আমার আবার ছয় হতে হবে।
হ্যাঁ না না, তুমি তো এতবার চালতে পারবে না বাবা, এটা চিটিং হচ্ছে, চিটিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার ছয় হয়েছে, নাও। ছয় হয়েছে, বের করো, বের করো, একটা গুটি বের করো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার গুটি কেন বের করতেছো? তোমার গুটি তুমি বের করো। এই যে এইগুলা তোমার।
তেতাল্লিশ।
এ বিসমিল্লাহ, এই যে আমার ছয়, এটা পাঁচ হয়েছে, ছয়।
তোমার টানো মা তুলো।
এই আর একটা ছয়, এবার সত্যি সত্যি ছয় হয়েছে, এবার সত্যি সত্যি ছয় হয়েছে।
মা মা এরকম বাইরে যাও, এরকম বাইরে যাও,
হ্যাঁ ছয় পাঁচ। এই যে দেখো, তুমি আমার গুটি আমাকে দাও। ছয় না, এক দুই তিন চার পাঁচ।
বাইরে যাও।
এবার তুমি খেলো।
না এরকম এরকম
ওরকম করে তো গেলাম, এবার তুমি খেলো।
এরকম এরকম এরকম।
আচ্ছা না, ওরকম ওরকম না। হুম, এবার তুমি খেলো, খেলো। তুমি চাইল দিয়ে তারপর তো গুটি টানবে, মানে নিজে নিজেই মাস্তান। এই বেচারা হচ্ছে নিজে নিজে মাস্তান। হুম, নাও।
হ্যাঁ আমি কি বেচারা।
আচ্ছা তুমি বেচারা না, তুমি একটা গুড বয়। নাও।
হুম আমার হয়ে হচ্ছে
হ্যাঁ ছয় হয়েছে, নাও। ছয় চার চার ছয় চারটা না, একটা বের করে চারটা নাও।
কত?
হায় হায় রে, এতবার বলে কেউ টানে রে।
ওয়ান হান্ড্রেড হতে হবে।
ওয়ান হান্ড্রেড করতে হয়েছে, করো। কত হইলো?
One hundred One hundred না পাঁচ
One hundred. ওটা ক্যামেরাটা সেটিং করে রাখি আপু, হ্যাঁ এখানে। হুম, চলো এবার খেলা যাক।
কত?
কত?
One hundred.
হুম, তারপরে আমাকে একটু দাও।
আর আর আরো দুইটা দিলেই শেষ।
আচ্ছা দাও।
আর তিনটা তিনটা। এবার তুমি নাও।
ইস, দুই দুই চারে ছয়, ছয় পাঁচে এগারো, এগারো আর দুই কি হলো?
দুই দাও। আমি
কেন তুমি না কতবার খেললে? মানে খালি নিজের ধান্দা, তাই তো।
আমি কি বেচারা কুচু কুচু।
চলো এবার গুটি ধরা খেলি, কে কতগুলো গুটি ধরতে পারে সঠিক বলতে পারে। চলো।
আমি
আচ্ছা তোমাকে শিখাই দেয় আমি এটা কিভাবে খেলতে হয়।
আমি আমি পারবো। আমি
এগুলো নিচে রাখো, সব নিচে রাখো।
দেখি কে বেশি পারে।
হ্যাঁ মোবাইল এরকম করতেছো কেন বাবা, সরো। আচ্ছা সওয়াল রে বেটা তুই। শোনো, এইভাবে গুটিগুলো হাতে নেবো। হ্যাঁ দাও।
না
এই যে না দেখায়, এই কয়টা গুটি আছে বলো?
চারটা।
দুইটা। তুমি পারো নাই, এইভাবে বলতে হবে না। তুমি ধরো, আমি বলতে পারি না কি দেখি।
হুম
এক হাতে, এক হাতে রে পাগল,
দুই দুই হাত লেই দুই দুই হাতে
দুই হাতে।
নেমে যাচ্ছে।
এত এর মধ্যে রাখো, এই বক্সের ভিতরে রাখো।
কত আমি কয়টা নিছিলাম?
তুমি তো সবগুলো নিছো।
এটা ওয়ান হান্ড্রেডটা।
তোমার পারো না, আমি বললাম যে তোমার খেলাটা শিখাইয়া দেই। দাও বাপ দাও,
না আরো লুডো কেরাম খেলবো।
আর এইভাবে খেলতে পারো। চলো দেখি কে কতগুলো একদমই তুলতে পারে।
খিদা লাগছে।
চলো, কি খাবে? খিদা লাগছে?
ভাত কি আলু দিয়ে রান্না, আলু আছে,
তোমাকে না ভাত দিলাম, তোমাকে না দুধ ভাত দিলাম।
আলু দিয়ে নিয়ে আসো। আলু ভাই মারু, আলু ভাই আলু মারু, আলু মার, আলু নিয়ে।